আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ঘরকন্যা চ্যানেলের সাথে আছেন। তো বন্ধুরা, আবারও চলে এসেছি খুব মজার একটা রেসিপি নিয়ে, আর আজকে করে দেখাবো কাঁঠাল বিচির ভর্তা রেসিপি। এই ভর্তাটি খেতে কিন্তু খুব মজা আর তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ, চাইলে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। ভর্তাটা করে নেওয়ার জন্য একটা পরিষ্কার কড়াই নিয়ে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিলাম এক বাটি রসুন কোয়া, আর দিলাম হাফ বাটি পেঁয়াজ কুচি। এগুলো দেওয়ার পরে 8-10টা দিয়ে দিয়েছি কাঁচামরিচ, ভালোভাবে ভেজে নিয়ে নিয়েছি। শুকনো মরিচ চাইলে আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু আলাদা করে একটু ভেজে নিতে হবে মুচমুচে করে, তো আমি দেইনি আর কি। যাই হোক, এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি কিছুটা সময় ধরে। এখন ভেজে নেওয়া হয়ে গেছে, একটা বলে আমি উঠিয়ে নিয়ে নিচ্ছি এই রসুন পেঁয়াজগুলো। এখন ওই কড়াইতে আমি 2 বাটি পরিমাণ দিয়ে দিলাম পানি। পানিটা একটু পরিমাণ মতো দেব যাতে এই কাঁঠাল বিচিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেই অনুযায়ী দিতে হবে। তো আমি এই যে কাঁঠাল বিচিগুলো নিয়ে নিয়েছি, এভাবে কেটে নিয়ে নিয়েছি মাঝ বরাবর। এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখুন আমি ভেজে নেওয়া পেঁয়াজ রসুনগুলো দেখিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে একটা ঢাকনা চাপিয়ে বেশ সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এই যে আমি ভেঙে দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে যে নিচে একটু পানি পানি ভাবটা আছে, সেটা কিন্তু আমি আর কি টানিয়ে নেব। কিছুটা সময় ধরে আর কি টানিয়ে নিয়েছি নাড়াচাড়া দিয়ে। এখন দিয়ে দিলাম কাঁঠাল বিচিগুলো একটা শিলপাটায়, আর ওই যে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি সেগুলোও দিয়ে দিলাম। তো চাইলে আপনারা লবণটা টেস্ট করে লবণটাও দিতে পারেন। তো দেখুন আমার বেটে নেওয়া হয়ে গেছে, আমি ভর্তাটাকে এখন গোল গোল শেপে দিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই যে এরকম করে গোল গোল শেপ দিয়ে নিয়েছি, এতে করে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো এই যে হয়ে গেছে আমার তৈরি করে নেওয়া কাঁঠাল বিচির ভর্তা। এই ভর্তাটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুব মজার লাগে, আর দেখলেনই তো কতটা সহজভাবে আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এখানে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকম মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।